দলিত সভাপতি বাদল দত্ত সহ আমাদের রাজ্যের নেতৃত্বরা তার সাথে ওই সাদা পোশাকে যারা আমাদের সহযাত্রীরা আজকে চুয়াল্লিশ দিন ধরে পথ হাঁটছে তাদেরকে আমরা লাল সেলাম জানাচ্ছি আমরা তো একসঙ্গে পথ হাঁটছি কিন্তু তাদেরকে আলাদা করে লাল সেলাম কারণ তাদের যে সাহস এবং দৃঢ়তা গোটা রাজ্যের মানুষের সাহস যোগাচ্ছে এবং আমাদের অনেকের হতাশা ভেঙে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে কখনো কখনো কোনো কোনো লড়াই থাকে না কখনো কখনো কোনো কোনো লড়াইয়ে প্রচার থাকে না কখনো কখনো কোনো লড়াইয়ে হাতে গরম কিন্তু ফল পাওয়া যায় না কিন্তু এক বজ্ঞা কাঁধে ঝানটা নিয়ে মাটির দিকে তাকিয়ে কোমরের উঁচু করে জিন্দাবাদ ছাব্বিশশো কিলোমিটার পর হেঁটেছে তাদেরকে তো লালসেলাম দিতে হয় যে গোটা রাজ্যের মাটিতে কার্য শিক্ষার দাবি ওরা আগুন লাগিয়েছে আর অসংখ্য কোমরেররা আছেন যারা প্রতিদিন এসে পা মেলাচ্ছেন কেউ দুদিন থাকতে পারছেন কেউ তিন দিন থাকতে পারছেন কেউ নিজের এলাকায় পা নজওয়ান সভা ইয়ে ভগৎ সিং কান সভা আমরা তাদের উত্তর শুনি যারা সমাজবাদের কথা বলেছিল যারা সমাজতন্ত্রের কথা বলেছিল তারা বলেছিল দেশ তো স্বাধীন হবে কিন্তু তারপর হোয়াট ইজ নেক্সট তারপর এটাই করতে হবে যে গোটা ভারতবর্ষের প্রান্তিক মানুষের কঠিন কথা খুব সহজ কথা গোটা ভারতবর্ষের হাড় হাবাতে মানুষগুলোর পাতে ভাত আর হাতে কাজ তুলে দিতে হবে এইটা হবে ডিভাইন ফাইভ কাজ সেই আদর্শ নিয়েই পথ চলা

के जानते तो जो आज के मीडिया श्रोमिक जो लोग अपने हाथों में बूम और कैमरा लेकर इधर उधर भटकते रहते हैं न्यूज का जुगाड़ करते हैं हाउस में पहुंचाते हैं और हाउस जब उसका

বক্রেশ্বর তাপ বিদ্যুৎ কারখানার জন্য বাঙালির বাচ্চারা বুকের রক্ত দিয়ে বক্রেশ্বর তাপ বিদ্যুৎ তৈরি করেছিল ওই তাপ বিদ্যুৎ দিয়ে কারখানা তৈরি হয়েছিল আরো অসংখ্য গোটা পশ্চিমবঙ্গের মাটিতে একাধিক সেই সময় তাপ বিদ্যুৎ কারখানা তৈরি হয়েছিল হলদিয়া পেট্রো কেমিক্যাল উইপ্রো ইনফোসিসরা এসেছিল সল্টলেকে পাইপ সেক্টর হয়েছিল গোটা পশ্চিমবঙ্গের মাটিতে অসংখ্য স্কুল কলেজ হসপিটাল প্রাইমারি হেলথ সেন্টার তার কাজ হয়েছিল এক একটার পর মেডিকেল কলেজ তার জন্য ডিওয়াই পাই পায় পা মিলিয়ে হেঁটেছে এলাকার কলেজ এলাকার হসপিটাল এলাকার কমিউনিটি সেন্টারের জন্য এলাকার রাস্তাঘাট সারাইয়ের জন্য ডিওয়াইফাই লড়াই করেছে ডিওয়াইফাই লড়াই করে যখন অটল বিহারী বাজপেয়ী তার নেতৃত্বে গুড সেই এন সেই এ গভর্নমেন্টের আমলে যখন একটার পর একটা অরুণ চৌরশিয়ার নেতৃত্বে কলিয়ারি গুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে লৌ ইস্পাত কারখানা গুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে তখন এই বিবাহিবাহী ছিল যারা গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন কোণ থেকে পাঁচটা ব্রিগেডের যাত্রা করে নিয়ে কলকাতার শহীদ মিনারে পৌঁছেছিল আর তার দেড় মাসের মধ্যে পুরনো যে লৌহ শিল্প কারখানাগুলো বন্ধ করে দিয়েছিল সেই কারখানাগুলো চিংড়ি দিয়ে ধোয়া বেরিয়েছিল আমরা কতজন জানি এসব গল্প কারণ এগুলো সব অতি এখন পাঁচতলা মল পুরোটাই মদের দোকান আর চাল চুরির কারখানা পুরোটা

आंखों के सामने धुंधला चला जा जा जाएगा और हाथों में काम करने का शक्ति नहीं रहेगा सब उनका क्या होगा इत जो बाधा ने मुद्दे दिया ने दोकान, है वही बाधा ने सबसे के बड़े दुकान जो दुकाने चलती सबसे के बेसिक वहां का एक्सपर्ट से पूछिए कि आपका मंथली सैलरी कितना है নিচে সবার কেউ আঠেরো পায় না আর বলছে যে আঠেরো হাজারের নিচে তুমি বেতন দিতে পারো না কারণ তাতেও দিন চলবে না আচ্ছা আঠেরো হাজারের নিচে যাদেরকে বেতন দিচ্ছে তারা কি কন্ট্রাকচুয়াল প্রাইভেট মালিকানার ক্ষেত্রে তারা কাজ করছে কে বলা যাতা হ্যাঁ বেকার খাটছে বেকার

তার জন্য জনপ্রতিনিধি আছে তার জন্য ট্যাক্স সিস্টেম আছে তার জন্য এই গোটা রাজনৈতিক প্রসিডিওরে আমার অংশগ্রহণ আছে ভোটের মাধ্যমে তাহলে তাহলে আমি আমি যখন যখন সরকারের একটা একটা অংশ অংশ এই সংবিধানের আমার ডিগ্রিটি নিয়ে বেঁচে থাকার অধিকার আছে আর উশি সংবিধান হ্যাঁ যে কন্ট্রাকচুয়াল লেবারদেরকে তুমি বেকার খাটিয়ে যদি করো তাহলে এটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স কাজ করাতে পারে না কিন্তু সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে আজ গোটা ভারতবর্ষের মাটিতে আর তাদেরকে শোষণ করা হচ্ছে একটা কথা পাবেন একটা কেন পাবেন না জানেন কারণ আগে বড় নিজেদের বাড়ি ধন সম্পত্তি রক্ষা করার জন্যে

নিজের বাড়ির চারপাশে উঁচু দেওয়াল তৈরি করলো আর তারপরেও যদি প্রয়োজন মনে হলো তো সিকিউরিটি গার্ড রাখলো আর তারপরেও যদি আজকে মনে হয় তো দুটো কুকুর বাইরে ছেড়ে রাখে আর বলে যে এরা আমার বাড়ির দেখরেখ করবে ঠিক ওইভাবেই গোটা দেশটাকে সস্তায় শ্রমের বাজার তৈরি করার জন্য আম্বানি আদানিরা দুটো কুকুর পুষে নিয়ে পুষেছে মমতা আর মোদীকে ওদের সফর রক্ষা করার

কারণ ঝাড়খন্ড বিহার থেকে দিয়ে বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎ বাংলাদেশে পাচার করবে বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করবে আর ওরা নিজেদের পকেট ভরবে তার জন্য এই তখন তো স্যামসং কোথ খাই চল না আদানের সময় টিকিট কম আমাদের কাছে সম্পাদক মন্ডলের সদস্য পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক কমলা নয় সরকার বসে আছে কাটোয়ার তাপ বিদ্যুৎ কারখানাটা হলো আর গোটা পূর্ব বর্ধমানে যত রাইস মিল আছে কিছু রাইস মিলে অনুগ্রত ধান ঢুকেছিল তারপরে কালো গাড়িতে নিয়েছিল বিদেশ বিদেশি গাড়ি

আর দেবেন আর সেই নোটিশ টা নিয়ে এসে সার্ভিস বয়ের কাজ করিয়ে আর আমার এলাকার কয়লা খনি গুলোকে বন্ধ করে দিয়ে

তার থেকেও বড় বিপদ এই পশ্চিমবঙ্গের যে এক সময় এই গোটা রানাঘাট আর স্ক্যান এই আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি কমরেড দীনেশ মজুমদারেরও এইখানেই তার ছোটবেলা তার কর্মজীবনের অনেক ছোটবেলা এসেছিলেন বাইরে থেকে পশ্চিমবঙ্গে ছিল তারা তারা মানুষের কাছে জমি তার অধিকার বলে তাকে পাট্টা তার কাগজপত্র তার নামে করেছে উদ্বাস্তু আন্দোলন উদ্বাস্তু মানে বাস্তু নেই ভিটে মাটি হারা তাদেরকে পশ্চিমবঙ্গের মাটিতে এই রানাঘাটে কলোনি করে কলে জল দিয়ে ইলেকট্রিক লাইন দিয়ে তাদের শৌচের ব্যবস্থা করে তাদের থাকার জায়গা করে তাদের বাচ্চাদের লেখাপড়া স্কুল হেলথ সেন্টার হসপিটাল কাজ রেশন দোকান রাস্তা ঘাট নালা কুয়ো মানে মানুষকেছিল বসো থাকো মানুষ না যে জমিগুলো হোল্ড এর জমি ছিল সেগুলোকে ফ্রি হোল্ড বানিয়ে দিয়ে সেই জমিগুলোকে বেঁচে দিতে যারা জমির মাফিয়া তাদেরকে সাহায্য করছে আর যত জমি জমির মাফিয়ারা প্রমোটারি করার জন্য রিসোর্ট বানানোর জন্য হোটেল বানানোর জন্য যেখানে প্রোডাকশন সেক্টর হবে না যেখানে ম্যানুফ্যাকচারিং সেক্টর হবে না যেখানে কোনো বস্তু উৎপাদিত হবে না সেই যেখানে কোনো শ্রমিক কাজ করবে না সেখানে যারা কাজ করবে তারা লুকে সার্ভিস দেবে তার বেতন কত হবে সরকার তার দায় হবে না কারখানা তৈরি হলে শ্রমিক কাজ করত শ্রমিকের বেতন হলে বাজারে আসতো বাজারে এলে কারখানা তৈরি মালটা শ্রমিক এবং শ্রমিককে ঘিরে যে পরিবার যদি বেঁচে থাকে তারা কিনে নিয়ে যেত আজকে কারখানার জমিগুলো আজকে শিল্পের জমিগুলো আজকে মানুষের জমিগুলো কোথাও বিয়ের আলো অফিসে দু নম্বরই করে আর কোথাও সরকারের নীতি কারণে আজকে মানুষকে আবার ফিরে উদ্বাস্তুতে পরিণত করা হচ্ছে আর যারা থেকে বেশি সরকারের সাথে এই কাজে সহযোগিতা করছে তারা হলো সরকার কর্মচারী যারা নিজেদের তারা কলকাতার রাস্তায় অবস্থানে বসে সে কর্মচারীরা আছে তারা তৃণমূল বিজেপির সঙ্গে সেটিং করে চলার চেষ্টা করেন মাস গেলে কত চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন দিয়ে তো মনি দেবেন না দিয়েও হবে না রিটায়ারমেন্ট করে কত টাকা পাওয়া যাবে তাহলে তৃণমূলের সঙ্গে যে তৃণমূল গরু পাচার করে বাড়ি পাচার করে মাটি পাচার করে মেয়ে পাচার করে মেয়ে পাচার বাচ্চা পাচার করে কেড়ি পাচার করে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পাচার করছে আর রক্তেরও পাচার করছে সব দুর্নীতি বেরোবে সেই বিভিন্ন জায়গার সরকারি কর্মচারীরা আজকাল সরকারের সঙ্গে গান ওসা করে তারা ভাবছে মেয়েরা দিন জেনে রাখুন ওই যে আপনাদের জেলা মানি পঞ্চায়েত আছে না যার বাড়িতে এখন গ্যাস আসে না ইলেকট্রিকের বিলও আসে না কারণ সে এখন গোটা পরিবার নিয়ে জেলে আছে তিনি যে ডিপার্টমেন্টে ছিলেন শিক্ষা দপ্তরে সেই শিক্ষা দপ্তরে ছজন এখন জেলে আছে আর যারা ভাইপোর সঙ্গে কয়লা

লুটের দাবি চল লড়াই দিন লুটে খাওয়ারা জমাট বাড়ছে আর খেতে খাওয়াদের পরে অত্যাচারকে বেশি বাড়াচ্ছে তাই পশ্চিমবঙ্গের মাটিতে চাকরির দাবিতে শিক্ষার দাবিতে পেটে ভাতের দাবিতে মাথায় ছাদের দাবিতে আমরা বেরিয়েছি সব যাত্রায় আপনাদের কাছে আমাদের আবেদন পা মেলান পাড়াতে ইনসাফের দাবিতে লড়ে যান আজ একা দাঁড়াবেন কাল আপনার পাশে দশজন দাঁড়াবে কেউ একজন সাহস করুন লড়াইয়ের ময়দানে কখনো কখনো এই উদাহরণ রাখতে হয় যে আমি জিতিনি কিন্তু আমি মাথা তুলে প্রতিবাদ করে গেছি সেই প্রতিবাদের জন্য প্রত্যেকে রুখে দাঁড়ান আর আসুন ক্রিকেটের মাঠে দেখা হবে আরো এক প্রতিবাদের মহাসমারোহে ইনকালাব জিন্দাবাদ দিবাই ভাই জিন্দাবাদ